এবার ইসরায়েলের কেন্দ্রে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে ইসরায়েলের চারজন সেনা নিহত। এবার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যা বললেন জেলেনস্কি। এদিকে সিরিয়ায় ফের শুরু হতে পারে সংঘাত, আশঙ্কায় জনসাধারণ। আরো জানিয়ে দিব, এবার ট্রাম্পের হুমকির কাছে ভারতের নতি স্বীকার। এদিকে গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরো অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি। এবার দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্টের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সিরিয়ায় দুইশো পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের কেন্দ্রে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের কেন্দ্রে তেল আবিবে ভয়াবহ ড্রোন হামলা চালানোর দাবি করেছে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে তারা এই হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে হুতি বলেছে, আমাদের বাহিনী শত্রুপক্ষ ইসরায়েলের একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এদিকে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, একটি ড্রোন ইয়াভনে শহরের একটি ভবনে আঘাত হেনেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি শনাক্ত করতে কেন ব্যর্থ হলো তা নিয়ে তদন্ত চলছে। হুতি গোষ্ঠী জানিয়েছে, এই অভিযানে তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, তবে এর বেশি কিছু বলেনি গোষ্ঠীটি। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে হামলার কারণে ভবনে ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতির পক্ষ থেকে বলা হয়েছে, গাজা গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা হয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা পাঁচচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক, সেই সঙ্গে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। এদিকে লেবাননে ইসরায়েলের চারজন সেনা নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলের চারজন সেনা সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানায় তারা। বারো দিন ধরে দেশটিতে যুদ্ধবিরতি চললেও সেখানে ইসরায়েলি বাহিনীর হামলার খবর পাওয়া যাচ্ছে। যদিও এ বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি ইসরায়েল, তবে রবিবার এসব সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানা গেছে। তারা সবাই একই ব্যাটালিয়নের সদস্য ছিলেন। এর আগে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই বিমান বাহিনী এটি ধ্বংস করেছে।
স্থানীয় সময় শনিবার সকালে এই হামলা চালানো হয়। সামাজিক মাধ্যমে এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়, নীতি অনুসারে ইসরায়েলে কোনো বিমান হামলার সতর্কতা সাইরেন সক্রিয় করা হয়নি। এবার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যা বললেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তাৎক্ষণিক যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, ইউক্রেন নিরাপত্তা গ্যারান্টি ছাড়া কোনো শান্তি চুক্তি গ্রহণ করবে না। এর আগে অনেক জীবন অকারণে নষ্ট হচ্ছে উল্লেখ করে ট্রাম্প এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, তার প্রশাসন সম্ভবত ইউক্রেনের জন্য সহায়তা কমিয়ে দেবে। সেই সঙ্গে দ্রুত এই সংঘাতের সমাধান করতে সক্ষম বলেও দাবি করেছেন ট্রাম্প। যদিও তার কৌশল সম্পর্কে বিস্তারিত কিছু উল্লেখ করেননি তিনি। ট্রাম্পের কথায় রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে অবিলম্বে আলোচনা শুরু হওয়া উচিত। এর প্রতিক্রিয়ায় জেলেনস্কি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেছেন, যুদ্ধ শেষ হওয়া উচিত, তবে এটি একটি টেকসই এবং নির্ভরযোগ্য শান্তির মাধ্যমেই সম্ভব। শুধু একটি কাগজের টুকরো এবং কয়েকটি স্বাক্ষরে এই যুদ্ধ বন্ধ করা সম্ভব নয় বলেও জোর দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এদিকে সিরিয়ায় ফের শুরু হতে পারে সংঘাত, আশঙ্কা জনসাধারণের। সিরিয়ায় আসাদ সরকারের পতন হলেও দেশটিতে এখনো সক্রিয় রয়েছে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। হায়াত তাহরির আল শামের পাশাপাশি বর্তমানে দেশটিতে শক্তিশালী অবস্থানে রয়েছে Syrian National Army, Syrian Democratic Force বা এসডিএফ সহ আরো বেশ কয়েকটি সশস্ত্র সংগঠন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার ভাগাভাগি নিয়ে যে কোনো মুহূর্তে এই গোষ্ঠীগুলোর মধ্যে ছড়িয়ে পড়তে পারে সংঘাত। তাই সহসাই সিরিয়ায় স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে না, এ নিয়ে শঙ্কায় সাধারণ মানুষ। সিরিয়ায় অবসান হয়েছে স্বৈর শাসনের। বাবা ও ছেলের পঞ্চাশ বছরেরও বেশি সময়ের শাসন আমলে দেশবাসী নানাভাবে হয়েছে নিপীড়িত ও নির্যাতিত। এর মধ্যে দশ বছরেরও বেশি সময় ধরে সিরিয়ায় চলছিল গৃহযুদ্ধ। এতে চরম দুর্দশার মধ্যে ছিলেন দেশের সাধারণ মানুষ। অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, অনেকেই আশ্রয় নিয়েছিলেন তুরস্ক সহ বিভিন্ন দেশে। একদিকে স্বৈরাচারী আসাদ সরকার, আরেকদিকে বিদেশি মদতপুষ্ট বিভিন্ন গোষ্ঠী। এতে করে গৃহযুদ্ধে সাধারণ সিরীয়দের অবস্থা হয়ে পড়ে শোচনীয়। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো হায়াত তাহরির আল শাম, যার হাত ধরে স্বৈরাচার মুক্ত হয়েছে সিরিয়া। এবার ট্রাম্পের হুমকির কাছে ভারতের নতি স্বীকার। ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলো ডলারের বিকল্প হিসেবে নতুন মুদ্রা চালু করলে তাদের উপর একশো শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ট্রাম্পের সেই বক্তব্যের জবাব দিতে গিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, ডলার বাতিল করে তার বিকল্প হিসেবে নতুন মুদ্রায় বাণিজ্যের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি।
কাতারে দোহা ফোরাম এ বিষয়টি নিয়ে তিনি বলেন, ব্রিক্স নিয়ে ট্রাম্প যে মন্তব্য করেছেন সে প্রসঙ্গে জানিয়ে দিতে চাই, ডলার বাদ দেওয়ার পক্ষে কখনো সিদ্ধান্ত জানায়নি ভারত। আন্তর্জাতিক বাণিজ্যে যুক্তরাষ্ট্র আমাদের সর্ববৃহৎ সঙ্গী, ডলারকে দুর্বল করার কোনো ইচ্ছে ভারতের নেই। আমেরিকা রাশিয়া টানাপোড়েনের আবহে ডলারকে বাদ দিয়ে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলি নতুন মুদ্রা প্রচলন করতে চাইছে বলে বেশ কয়েকটি মাস ধরেই জল্পনা চলছে। এ নিয়ে দিন কয়েক আগে করা প্রতিক্রিয়া জানিয়ে ট্রাম্প জানিয়েছেন, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলার ব্যবহার না করলে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলিকে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের কথায়, ব্রিক্স গোষ্ঠীর দেশগুলি যদি নতুন মুদ্রায় বাণিজ্য শুরু করে তাহলে তারা আমেরিকার বিকল্প খুঁজে নিক, কারণ আমেরিকার দরজা তাদের জন্য বন্ধ হয়ে যাবে। এদিকে গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, নিহত আরো অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চুরাশি জন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু সোমবার তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে প্রকাশিত ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে অবিরামভাবে চলা এই হামলায় এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে বেড়ে চুয়াল্লিশ হাজার সাতশো আটান্ন জনে দাঁড়িয়েছে। নিরলস এই হামলায় আরো অন্তত এক লাখ ছয় হাজার একশো চৌত্রিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে পঞ্চাশ জন নিহত এবং আরো চুরাশি জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এবার দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্টের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটির দুর্নীতি বিরোধী অনুসন্ধান ব্যুরো। গত সপ্তাহে সামরিক আইন জারিকে কেন্দ্র করে তদন্তের আওতায় থাকা ইয়নের বিরুদ্ধে অনুসন্ধান ব্যুরোর প্রধান কৌশলী এই নিষেধাজ্ঞা দিয়েছেন। ইয়ন প্রশাসনের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার উপরও ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত মঙ্গলবারই হঠাৎই দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেন ইয়ন সুক ইওল। তবে সামরিক আইন জারির পরপরই প্রচন্ড বিক্ষোভের মুখে তিনি তা প্রত্যাহার করে নেন। বিক্ষোভকারী ব্যক্তিরা ইয়নের পদত্যাগ ও অভিশংসনের দাবি জানিয়েছেন। ইয়নকে অভিশংসনের চেষ্টায় গত শনিবার পার্লামেন্টে ভোটাভুটিও হয়েছে, তবে তা ব্যর্থ হয়। ক্ষমতাসীন পিপুল পাওয়ার পার্টি বলেছে, প্রেসিডেন্ট সুশৃঙ্খলভাবে বিদায় না নেওয়া পর্যন্ত দলটির নেতা ও প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করবেন।
রোববার জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পিপিপি নেতা হান দং হুন বলেন, পদত্যাগ না করা পর্যন্ত ইউন প্রেসিডেন্ট থাকলেও তিনি দেশের অভ্যন্তরে ও দেশের বাইরের কোনো কাজে যুক্ত হবেন না। এ সময় দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হান দুক সো সরকারি কার্যক্রমগুলো সামলাবেন। এদিকে বিরোধীরা ইউনকে অভিশংসনের চেষ্টায় প্রতি শনিবার ভোটাভুটি করার শপথ নিয়েছে। এদিকে সিরিয়ায় দুশো পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডে দুশো পঞ্চাশটির বেশি সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে বরাতে দেশটির সংবাদ মাধ্যমে এই কথা জানিয়েছে। বলা হয়েছে, ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে এটা সিরিয়ায় অন্যতম বড় হামলার ঘটনা। সিরিয়ায় চব্বিশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ও দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যাওয়ার পর এই হামলা চালানো হয়েছে। রাষ্ট্র নিয়ন্ত্রিত ইসরায়েলি আর্মি রেডিও সূত্রের নাম গোপন রেখে জানায়, সিরিয়ার ভূখণ্ডে দুইশো পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সূত্রটি জানিয়েছে, বাশার আল আসাদের সামরিক বাহিনীর ঘাঁটি, কয়েক ডজন যুদ্ধ বিমান, ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, উৎপাদন ক্ষেত্র, ওয়ারহেড হাউস এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল। বিদ্রোহী যোদ্ধাদের মাত্র বারো দিনের অভিযানে রোববার বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। বাবা হাফিজ আসাদ ও ছেলে বাশার আল আসাদ মিলে টানা তিপ্পান্ন বছর সিরিয়া শাসন করেছেন। সিরিয়া থেকে ব্যক্তিগত উড়োজাহাজে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন বাশার আল আসাদ। তাকে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। পরিবারের সদস্য সহ তিনি এখন মস্কোয় অবস্থান করছেন।